নৌকা পেল খানাকুলের সেকেন্দারপুর প্রাথমিক বিদ্যালয়, পড়ুয়াদের মুখে হাসি। সেতু ভেঙে যাওয়ায় প্রায় দুই সপ্তাহ ধরে স্কুলে যেতে পারছিল না খানাকুল এক নম্বর ব্লকের সেকেন্দারপুর প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চাশ জন পড়ুয়া। খামারগড়ি, গোবিন্দপুর সহ বিভিন্ন গ্রাম থেকে নদী পেরিয়ে আসা এই শিক্ষার্থীদের সমস্যায় শিক্ষিকারা কান্নায় ভেঙে পড়েছিলেন। অবশেষে সেই সমস্যার সমাধান হলো। স্কুলের প্রধান শিক্ষিকা এবং অভিভাবকদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে স্থানীয় প্রশাসন একটি নতুন নৌকার ব্যবস্থা করেছে। শনিবার এই নতুন নৌকার উদ্বোধন করেন খানাকুল এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায়। এই উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, ব্লক এবং পঞ্চায়েতের বিভিন্ন সদস্য ও জনপ্রতিনিধিরা। হুগলি জেলা পরিষদের কমেন্টর শেখ হায়দার আলী জানান, আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগের বিশেষ সহযোগিতায় এই কাজটি সম্পন্ন হয়েছে। নতুন নৌকা পেয়ে স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবকরা সবাই প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এর ফলে আবারও স্বাভাবিক হয়েছে পড়ুয়াদের স্কুল যাতায়াত।
বেসিক যুক্তি আর কি, মানে কিন্তু সাহস পেয়েছি ওনাদের জন্য যে নামগুলো আমি বারবার করি, ঠিক আছে, সম্ভব হয়েছে ওনাদের জন্যে। এবং আমার পঞ্চায়েত সমিতি অক্লান্ত পরিশ্রম করেছে, ইঞ্জিনিয়ার সাহেব থেকে শুরু করে কো মেন্টার সাহেবের সাথে আমার বহুবার কথা হয়েছে, উনিও উৎসাহ দিয়েছেন। এটা তারই ফলশ্রুতির একটা, আপনি বলতে পারেন this is an end result.
বন্যা কবলিত এলাকা, বারবার ডিবিসি ছাড়া জলে খানাকুল ভাসে এবং খানাকুলের একদম প্রত্যন্ত গ্রামের মানুষরা নৌকায় একমাত্র তাদের ভরসা। কিন্তু বেশ কিছু ব্রিজ মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর হয়েছে। আপনারা জানেন যে চিং ঝিকরার ব্রিজ হয়েছে, অরোরা খালের উপরে ব্রিজ হয়েছে, আমরা পঞ্চায়েতে বেশ কিছু ছোটোখাটো ব্রিজ করেছি। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের এখানকার জনপ্রিয় সাংসদ মিতালি বাগ, তিনি যে অক্লান্ত পরিশ্রম করেছে বন্যার সময় বারবার মানুষের কাছে ছুটে, আপনারা দেখেছেন যে খানাকুলে সেই ধরনের এখন বন্যার পরিস্থিতি না হলেও কিন্তু প্রশাসনিক তৎপরতা খুব রয়েছে এই মাস দেড়েক ধরে, যাতে খানাকুলের মানুষ বন্যাতে যেমন না ক্ষতিগ্রস্ত হয় তার মূল ভূমিকা পালন করেছেন আমাদের সাংসদ মিতালি বাগ। এবং তারই উদ্যোগে এর আগের দিনও আমরা সেকেন্দারপুরে নৌকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং আজকে হেলানের এই সেকেন্দার হেলান স্কুল এবং এই সেকেন্দার স্কুল দুটো প্রাথমিক বিদ্যালয়, একটা হাই স্কুল রয়েছেন, তাদের ছাত্ররা যাতে যাতায়াত করতে পারে সে একমাত্র গ্রাম বাংলার মেয়ে মিতালি বাগ বলেই এখানকার মানুষের দুঃখ যন্ত্রণার কথা বুঝতে পেরে তিনি দ্রুত সিদ্ধান্ত নিয়েছেন।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল।
যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।